আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারি মেশিন নিয়ে আপনার সামনে আলোচনা করে থাকি। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে নিয়ে চলে এসেছি খড় ঘাস ও বিচালি কাটা মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এগুলো পাবেন ইন্ডিয়ান টাটা কোম্পানির পাঞ্জাব সুপার, পাঞ্জাব সুপার অল মাই স্টিল বডি। এই মেশিনগুলো আপনার পড়ে গেলে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তিন তিন অ্যাঙ্গেলে আর ইম্পোর্ট করে রয়েছেন এবং 24 ইঞ্চি চাকা, 27 ইঞ্চি চাকা এবং 20 ইঞ্চি চাকা এবং ইন্ডিয়ান গরু মার্কা মেশিনগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজের ছোট বড় মাঝারি এই মেশিনগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে মোটর সহ এবং মোটর ছাড়াই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। চাইলে যে কোনো ব্র্যান্ডের মোটর নিতে পারেন, এসিআই, গাজী, আরএফএল, আপনার চাহিদা অনুযায়ী যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন এবং চাইলে মোটর ছাড়াও এই মেশিনগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেডগুলো পাবেন অরিজিনাল, এর কোনো সন্দেহ নেই। এবং দুই ব্লেড দিয়ে মেশিনগুলো নিতে পারেন। দুই ব্লেড দিয়ে কাটিং করলে আপনার মেশিনের সাইজ আসবে হাফ ইঞ্চি এবং এক ব্লেড দিয়ে কাটিং করলে আপনার মেশিনের বিশালের সাইজ আসবে 1 ইঞ্চি। তাই চাহিদা অনুযায়ী আপনাদের এক ব্লেড দুই ব্লেডের মেশিনগুলো আমাদের কাছে নিতে পারেন। এখানে মোটরের স্ট্যান্ড দেওয়া আছে, মোটর বসায় এই চাকার সাথে ফিতা যোগ করে আপনার মেশিনটি চালাতে পারবেন। এবং 63-5 বিয়ারিং দেওয়া রয়েছে, নতুন বিয়ারিং, যা দীর্ঘদিন টেকসই ব্যবহার করতে পারবেন। ভিতরে আনারসটি দেখতে পাচ্ছেন, আনারসের মাধ্যমে বিশালি টেনে আপনার কাটিং করে আসবে। আনারসগুলো হেভি হার্ডি এবং মজবুত সহকারে। তাই এই মেশিনগুলো আমাদের কাছে নিতে পারেন শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি। আর যে সকল ভাইরা আমাদের কারখানায় এসে এবং শোরুমে এসে ক্রয় করতে চান, চলে আসুন আমাদের শোরুমে, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। চাইলে এখান থেকে দেখে শুনে ক্রয় করতে পারেন। আর এই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকে। তাই খড় ও বিশালি কাটা মেশিনগুলো আমাদের কাছে পাবেন 4 ব্লেড, 6 ব্লেড, 2 ব্লেড, আপনাদের চাহিদা অনুযায়ী মেশিনগুলো আমাদের কাছে নিতে পারেন। তা সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে।